Virtual শিক্ষককে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা শিখব একটি আইপি ফোন নতুন কিনে এনে আপনি কিভাবে ফুল সেটআপ করে কথা বলবেন সেই প্রসেসটি দেখাবো। তো সেই সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আমাদের এর আগের দুইটি আইপি ফোনে ভিডিও দেওয়া আছে। আমি লিঙ্ক শেয়ার করে রাখবো ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো, আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওগুলিতে অনেক ধরনের প্রশ্ন আসছিল, সেই প্রশ্নগুলিরও উত্তর আমি এই ভিডিওর ফুল ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো প্রথমে আমরা দেরি না করে চলে যাই আনবক্সিংয়ে। তো এটির মডেল হচ্ছে ফ্যানভিল ব্র্যান্ডের X303P, ঠিক আছে। এই মডেলের আইপি ফোনটি আমরা এখন আনবক্সিং করব। তো প্রথমে আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, তারপরে আমাদের যে মেইন আইপি ফোনটি এটি আমি সাইডে রাখছি। তারপরে এর সাথে রয়েছে এটির একটি স্ট্যান্ড, যেটির মাধ্যমে আইপি ফোনটি দাঁড়িয়ে থাকে। এটি হচ্ছে তার মাইক্রোফোন বা হ্যান্ডেল যেটাকে বলি, যেটা আমরা কানে নিয়ে কথা বলি। একটি ল্যান্ড কেবল, একটি হ্যান্ডেল টু আমাদের আইপি ফোন পর্যন্ত একটি কানেকশন তার, এবং একটি অ্যাডাপ্টার। তো এই কানেকশনটি আমরা কোথায় দিব দেখুন, এখানে কিন্তু দুটি পোর্ট রয়েছে, ঠিক আছে। একটি হচ্ছে মাইক্রোফোনের পোর্ট, অর্থাৎ একটি হ্যান্ডেলের পোর্ট, এই হ্যান্ডেলটি, আর আরেকটি হচ্ছে যেটা হেডফোনের পোর্ট, অর্থাৎ কল সেন্টারে যেভাবে তারা কথা বলে সেটির পোর্ট এটি। তো ওটি আমাদের দরকার নেই, কারণ যেটা আমরা কল সেন্টারে ইউজ করবো না, আমরা অফিসিয়ালি ব্যবহার করব। সেই কারণে মাইক্রোফোনের হ্যান্ডেলটি আমরা এখানে লাগিয়ে দিলাম, এবং এর পিছনে একটি স্ট্যান্ড, যেটার মাধ্যমে আইপি ফোনটি আমাদের দাঁড়িয়ে থাকবে। তো সেটি আমি কানেকশন করে নিচ্ছি। এটা দুইটা জায়গায় আছে, আপনি যদি খারাপভাবে রাখতে চান তাহলে এখানে লাগাবেন, ঠিক আছে। তো সাথে একটি অ্যাডাপ্টার রয়েছে, তো এই অ্যাডাপ্টারটি আমরা এখন আইপি ফোনে কানেকশন দেব। তো আমি কাভারটি সাইডে রাখলাম, রাখার পর এখন আমরা আইপি ফোনে পাওয়ার দেব, ঠিক আছে। পাওয়ার দেওয়ার সময় এখানে পাওয়ারের বাতি জ্বলবে। তো আমি অ্যাডাপ্টারটি খুলে নিচ্ছি, নেওয়ার পরে আমি এটির পাওয়ার দিব, ভিতর থেকে আমি পাওয়ারটি দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পাওয়ার লাইন রয়েছে। তো এটি আইপি ফোনের পিছনে দেখুন, এই জায়গা থেকে আপনারা পাওয়ারটি দিবেন। এই যে দেখুন, এই পোর্টে পাওয়ার, ঠিক আছে। দেখুন আমাদের আইপি ফোন কিন্তু পাওয়ার পেয়েছে। তারপরে আমরা দেখুন ইন্টারনেট কেবলটি কোন পোর্টে লাগাবো, এটা একটু আপনারা দেখে নিন। এটি হচ্ছে ইন্টারনেট পোর্ট এবং তার পাশে রয়েছে এটি ইন্টারনেট, এটি এবং এটি দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপে বা ডেস্কটপে ইন্টারনেট নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, দেখুন এই যে আমি পোর্টটি লাগাচ্ছি ইন্টারনেট পোর্টে, হ্যাঁ, এর পাশের পোর্টটি থেকে আপনারা ল্যাপটপ বা ডেস্কটপে ইন্টারনেট ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে।
তো আমার কিন্তু ফিজিক্যাল কানেকশন দেওয়া শেষ। দেখুন একটা বিষয়, এইখানে দেখুন, এখানে কিন্তু আমরা যখন পাওয়ার দিয়েছি এটা কিন্তু অন হচ্ছে। এখানে আমরা ইংলিশ সেট আপ ওকে করে রাখবো। দেখুন আমাদের মুন ডিসপ্লে চলে আসে। এখানে কিন্তু দেখুন তিনটি সিপ অ্যাকাউন্ট সেট করা যাবে। অর্থাৎ সাপোজ আপনি যদি ফোন কল্পনা করেন তাহলে ফোনে যেমন আপনি তিনটা জিপি, বাংলালিংক বা রবি এরকম সিম ব্যবহার করতে পারবেন, ঠিক সেরকম আইপি ফোনে কিন্তু আমরা বিভিন্ন আইএসপির সিপ অ্যাকাউন্ট আমরা লাগাইতে পারবো বা সেট আপ করতে পারবো। দেখুন অবশ্যই আমাদের দুইটি তার দেখাচ্ছি, দেখুন অর্থাৎ এই ল্যাপটপ এবং আইপি ফোন কিন্তু আমার একই নেটওয়ার্কে থাকতে হবে, একটি রাউটারের আন্ডারে থাকতে হবে, তাহলে আমরা সেট আপটি করতে পারবো। তো ঠিক আছে, আমরা এখন সেট আপে চলে যাই। আমরা মেনুতে যাব, মেনুতে গিয়ে দেখুন এই যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, স্ট্যাটাসে যাব, ওখানে গিয়ে ওকে করব। করার পরে দেখুন এখানে কিন্তু আমাদের আইপিটি পাবে, অর্থাৎ আপনার ল্যান্ড কানেকশন যদি সঠিক থাকে তাহলে কিন্তু এখানে আইপি পাবে। তো আমার যে আইপিটা পেয়েছে আমি এই আইপিটা দেখুন 10.168.2.128, এই আইপিটা কিন্তু আমরা এখন ডেস্কটপে গিয়ে ব্রাউজারে হিট করব, ঠিক আছে। যদি আপনার ল্যাপটপ এবং আপনার আইপি ফোন একই নেটওয়ার্কে থাকে তাহলে এই আইপিতে আপনি হিট করলেই কিন্তু আপনি এখন এই আইপি ফোনে ঢুকতে পারবেন। দেখুন আমার কিন্তু IP phone log in option চলে আসছে। এখানে আমি আমাদের আইপি ফোনের normal user ID password admin admin থাকে, তো সেটি আমি দিচ্ছি। এরপরে কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন, আমিও চেঞ্জ করে নেব। তো দেখুন, তো আমি লগ ইন করলাম, করার পর দেখুন বাম দিকে লাইন, এই লাইনে আমরা যাব। হ্যাঁ, অত বেশি আপনার ফাংশন দেখার দরকার নেই, যদি আপনারা আরও ডিটেলস চান তাহলে আমি পরে ভিডিও বানিয়ে দেবো। তো দেখুন লাইনে এখানে আমরা এখানে চারটে দেখাচ্ছে, আমরা তিনটি সেভ অ্যাকাউন্ট এখানে সেট করতে পারবো। তো আমরা আজকে একটি করে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। তো এই ইনফরমেশনটা আপনি কোথায় পাবেন? যে আইএসপির কাছ থেকে আপনি সেভ অ্যাকাউন্ট নিচ্ছেন, ঠিক আছে, তাদের কাছ থেকে এই ইনফরমেশনগুলি পাবেন। এখানে ইউজার আইডি দেবে আপনাকে, ইউজার পাসওয়ার্ড দেবে, তারপর সার্ভার দেবে, ঠিক আছে, এই তিনটি অপশন আপনাকে দেবে, ঠিক আছে। তো আমার ইউজার আইডি আমার হচ্ছে 80, 80 দিয়ে আমি করব, ঠিক আছে। আর এটা ডিসপ্লে নেম আমি এমডি স্যারের জন্য এটি মেক করতেছি, তো এমডি স্যার হিসেবে দিলাম। আপনি যে স্যারের জন্য বা আপনার জন্য বা আপনার নামও দিতে পারেন। এবং এখানে হচ্ছে আমাদের সার্ভার, যে সার্ভারটি আপনার আইএসপি থেকে প্রোভাইড করবে, ঠিক আছে, এই সার্ভারটি আপনি এখানে বসাবেন, ঠিক আছে। তো আমি সেই সার্ভারটি বসাচ্ছি। বসানোর পরে তারপরে নিচে দেখি কিছু নাই, তারপরে এই যে ডান দিকে এটাকে অবশ্যই অ্যাক্টিভ করে রাখবো, নাহলে ইনঅ্যাক্টিভ থাকবে। তারপরে এখানে আমরা ইউজার আইডি বা অথেন্টিকেশন ইউজার যেটি আপনাকে প্রোভাইড করবে, ঠিক আছে, অর্থাৎ এই যে ইউজার নেম আমরা 80 দিয়েছি ওইটাই এখানে ইউজার হিসেবে থাকবে। আর অথেন্টিকেশন পাসওয়ার্ড এটা আমি বলবো না, আপনাদেরকে আইএসপি থেকে প্রোভাইড করবে, ঠিক আছে। আমার কিন্তু সব ইনফরমেশন দেওয়া শেষ, এখন আমি নিচে অ্যাপ্লাই করব।
তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর দুঃখিত, টাইম আউট দেখাচ্ছে, হয়তো সামহাও কোনো ভুল হয়েছে। দেখি কি, ও আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু সকল আইএসপি কিন্তু একই না, অর্থাৎ সার্ভারের এখানে পোর্ট নাম্বার থাকে, যদি পোর্ট ফরওয়ার্ডিং করা থাকে। তো আমাদের সার্ভারটি পোর্ট ফরওয়ার্ডিং করা, এখানে একটি পোর্ট নাম্বার আছে, সেই পোর্ট নাম্বারটি আমি দিয়ে দিলাম। এখন যদি আমি অ্যাপ্লাই দিই, দেখুন আমার কিন্তু রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আইপি ফোন আমার এখন সচল হয়ে গেছে একটি, ঠিক আছে, সচল হয়ে গেছে। এখন আমি এটা কিপ অনলাইন করে এটাকে আমি মিনিমাইজ করে রাখতেছি। এখন আমরা অ্যাপ্লাই দেওয়ার পর আমরা এখন আইপি ফোনে চলে যাব, ঠিক আছে। আমার লজিক্যাল কাজ শেষ। দেখুন আমি ফোনে আসি, এই যে দেখুন আমার কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গেছে। এই আইপি নাম্বারে আমার কয়েকটা মিস কল আসে, সেটা শো করতেছে। এই যে দেখুন সাইড কর্নারে এমডি স্যার লেখা, আমি ডিসপ্লে নেম এমডি স্যার দিছি, এখানে আপনার নাম আপনি দিতে পারেন। দেখুন আমার এই যে সেভ অ্যাকাউন্ট তিনটি দেখাচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে ব্লু কালার, অর্থাৎ নীল কালার চলে আসছে, সবুজ কালার চলে আসছে, তার মানে এটি অ্যাক্টিভ। হ্যাঁ, আমি এখন যদি ডায়াল করি, দেখুন আমি একজনকে ডায়াল করতেছি, আমাদের দুই সংখ্যার ডায়াল নাম্বার ডায়াল করতেছি, দেখি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও আছে প্রকাশ বাবু, কি অবস্থা?
আপনি কেমন আছেন স্যার?
আছি আছি, বেশ ভালো আছি। প্রকাশ বাবু, এইটা কিন্তু এমডি স্যারের ফার্মের নাম্বার।
জি স্যার।
হ্যাঁ, ফার্মে আসি, এটা এমডি স্যারের রুমে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
এটা বুঝায় দেওয়ার জন্য আপনি যে নাম্বারিং লিস্টটা আছে, সেই লিস্টের ওখানে আপনি ওখানে লিখে রাখেন আসি এমডি স্যার। হ্যাঁ,
জি স্যার।
ওকে ওকে, ঠিক আছে প্রকাশ বাবু, ভালো থাকবেন। ওকে ওকে, নমস্কার।
ঠিক আছে স্যার। নমস্কার স্যার।
নমস্কার।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে আমরা আইপি ফোন শুরু থেকে এবং ফুললি সেট আপ করে আমরা কথাও বললাম। হ্যাঁ, তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং একটি ভালো মন্দ কমেন্টস করে যাবেন, একটি লাইক দিতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।